বাংলায় সাত দফায় লোকসভা ভোট, কোন কেন্দ্রে কবে নির্বাচন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল লোকসভা ইলেকশনস, লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে। এই লোকসভা কেন্দ্রগুলিতে কবে কত দফায় নির্বাচন হতে পারে তা নিয়ে চর্চা চলছিলই। এবার নির্ঘণ্ট প্রকাশ নির্বাচন কমিশনের। বাংলায় কত দফায় লোকসভা নির্বাচন, কোন কোন তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে, জেনে নিন বিস্তারিত আপডেট আজকে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে। বেজে গেল ভোট দামা দামা। ষোলোই মার্চ লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। এদিন দুপুর তিনটে থেকেই লাগু হয়ে যাচ্ছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। এদিন বিকেল তিনটেই নির্ঘণ্ট জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। গত লোকসভা ভোটের থেকে ছয় দিন পরে ঘোষণা হলো ভোট। বাংলায় কত দফায় নির্বাচন দেখে নেওয়া যাক এক নজরে। প্রথম দফা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তারিখ উনিশ এপ্রিল। দ্বিতীয় দফা রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং, তারিখ ছাব্বিশ এপ্রিল। তৃতীয় দফা মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদা, দক্ষিণ মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সাতই মে। চতুর্থ দফা কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বহরমপুর, তারিখ তেরোই মে। পঞ্চম দফা শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, আরামবাগ, তারিখ কুড়ি মে। ষষ্ঠ দফা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কাঁথি, মেদিনীপুর, তমলুক, ঘাটাল, বিষ্ণুপুর, তারিখ পঁচিশে মে। সপ্তম দফা উত্তর ও দক্ষিণ কলকাতা, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম, বারাসাত, বসিরহাট, যাদবপুর, জয়নগর, তারিখ এক জুন। গণনা হচ্ছে চার জুন। উল্লেখ্য, নির্বাচন কমিশনারের দুটি শূন্য পদে নিয়োগ করা হয়েছে। জ্ঞানেশ কুমার, সুখবীর সিং সান্ধু দায়িত্ব নিয়েছেন সরকারিভাবে। অবাধ এবং শান্তপূর্ণ ভোট করার লক্ষ্যে বদ্ধপরিকর কমিশন, সেই বার্তা আগেই দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
পশ্চিমবঙ্গে সাত দফায় লোকসভা ভোট। এই লোকসভা নির্বাচনে দেশের সাতানব্বই কোটি ভোটার ভোট দেবেন। এর মধ্যে বাংলায় ভোটার সংখ্যা সাত দশমিক আটান্ন কোটি। তাদের মধ্যে পুরুষ ভোটার রয়েছে তিন দশমিক পঁচাশি কোটি এবং মহিলা ভোটার রয়েছে তিন দশমিক তিয়াত্তর কোটি। দু হাজার উনিশ সালে দশই মার্চ সতেরোতম লোকসভা নির্বাচনের ঘোষণা হয়। গতবার সাত দফায় অনুষ্ঠিত হয়েছিল নির্বাচন। এগারো এপ্রিল শুরু হয় ভোট এবং তেইশ মে হয় ভোট গণনা। সেইবার বিজেপি পায় তিনশো তিনটি আসন এবং কংগ্রেস পায় বাহান্নটি আসন। এই লোকসভা ভোটে দশ দশমিক পাঁচ লাখ পোলিং স্টেশন থাকবে। সাড়ে একুশ কোটি তরুণ ভোটার রয়েছে, যাদের বয়স আঠেরো থেকে উনত্রিশের মধ্যে। আটচল্লিশ হাজার ট্রান্সজেন্ডার ভোটদাতা রয়েছে এই লোকসভা নির্বাচনে। এই লোকসভা নির্বাচনে প্রথমবার ভোট দিতে চলেছেন এক দশমিক আট কোটি ভোটার। এদিন নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেন, আমাদের রেজিস্টার ভোটারের সংখ্যা সাতানব্বই কোটি, পোলিং স্টেশন দশ দশমিক পাঁচ লাখ, পোলিং অফিসিয়াল এবং সুরক্ষা কর্মীদের সংখ্যা এক দশমিক চার কোটি, ইভিএম পঞ্চান্ন লাখ এবং গাড়ি ব্যবহার হবে চার লাখ। সাত দফায় লোকসভা নির্বাচন হবে। এইবারে চারশো পারের লক্ষ্য নিয়ে এগোচ্ছে এনডিএ। অন্যদিকে ইন্ডিয়া জোট ও হুঙ্কার দিয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।